আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার কলটি প্রশিক্ষণের জন্য রেকর্ড করা হতে পারে।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে তানিয়া বলছি। প্রিমিয়াম কাস্টমার হিসেবে হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি না, কিন্তু কেটে আছো? ভালো আছো না?
কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যালো, সহযোগিতা তুই আরে কি করবি? আমি মানুষের করে হিত্যা দিই, জাকাত দিই, তুই কি সহযোগিতা করবি? আর গরিব নে। আমার ফোন করছি তোর কাছে, আর তুই আর ট্রাকিলে গাড়ি লেগেছে কই? এখানে শুরু করছ? হ্যাঁ
টাকা কেটে নেওয়া হয়েছে?
জি, আমার ওই যে মিনিট বলছিলাম বুঝছ না? আচ্ছা নানা তোমার বোঝাই কই, ওই গত মাসে প্রায় মিনিট আর এমপি লইছিলাম বুঝছেন, আর নাতিন কথা কই বেলায় বুঝছেন না?
জি
হ্যালো
স্যার, শুনতে পাচ্ছি, বলুন।
স্যার কইল না, নানা কো নানা স্যার করলে আবার কেটে জমি যা জমি বাপ লাগে বুঝছেন না? ওই তারপরে যাই বলছি বুঝছেন না, হ্যাঁ তিনশো মিনিট সাতশো মিনিট আসিল, আর তিনশো মিনিট মতো রয়েছে। একা বলে কি বলে মেয়াদ শেষ, তো মেয়াদ শেষ হয়ে গেলে এখন যাইব করলে এখন আর থাকবো না, এখন যাইব করলে। হ্যাঁ
স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যার জন্য। এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এতদিন মেয়াদে ব্যবহার করতে পারবেন। এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে, সেটা আর ব্যবহার করার সুযোগ থাকে না।
সুযোগ না থাকলে এখন থাকবো না, এখন যাইব কিনলে এখন থাকবো না, অর্ডার প্রতি আর ইচ্ছা লইলে এখন আইব না আবার, এখন যাইব কিনলে
দুঃখিত স্যার, এটা তো ব্যালেন্সে ভ্যানিশ হয়ে যাবে, কারণ যেই মেয়াদে নিয়েছেন।
ভ্যানিশ কিনলে এখন যাই কন্টে, এখন যাই কন্টে, এখন যাই কন্টে মিনিট এখন যাই কন্টে দুনিয়ার ইয়া করা রাখেন। আর ডিম বেচা টেয়া দি এমবি পড়ছি, হ্যাঁ ডিম বেচা টেয়া দি এমবি পড়ছি, মিনিট পড়ছি, এখন গেছে কন্টে একা ফিরিয়ে আমার না গ্রামীণ টেরামিন এগুলো রে বুঝছা না? হ্যালো,
আন্তরিকভাবে দুঃখিত স্যার, এটা আপনি যদি ব্যবহার না করেন
দুঃখিত করলে বলে আর উমে উমের মারকের ডিম বেশি আইছি এ তোর আর নাতিন কথা কবলা বলি দুঃখিত করলেন কারণে এঙ্গা টেয়া হিটে যাও
স্যার, সেক্ষেত্রে এখান থেকে মতামত রেখে দিচ্ছি, কনসার্ন টিমকে বিষয়টা জানানো হবে যেন মেয়াদ শেষ হয়ে গেলেও ব্যালেন্সে মিনিটগুলো থেকে যায়। ঠিক আছে?
এখন থাকতে হবে, এখন থাকতে হবে। আর নাতিন আর নাতিন রূপাইয়ার খবর লইতে পারি না, এতে কদিন ধরে রূপাইয়া এটির কোনো খোঁজ খবর নাই। তুমি তোমার নাম কিয়া? হ্যালো,
দুঃখিত স্যার, এখন এটা মেয়াদ শেষ, ব্যবহার করতে পারবেন না। এই ধরনের এমবি ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই। এমবি বা মিনিট এগুলো ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই স্যার।
সুযোগ নাই কিনলে সুযোগ না থাকলে সুযোগ করেই দাও নানা রে, নানা বুয়াতে আমার বদয়া দিলে একটা দলি যাবে গো বুঝছে না? বিয়ে শাদী হচ্ছে না।
দুঃখিত স্যার।
হ্যালো,
স্যার আমি আপনাকে অলরেডি তথ্যগুলো জানিয়েছি।
না আর তথ্য জানার লাগবে না, হইতে পারি না, তুই আর ক।
আপনার সার্ভিস রিলেটেড অন্য কিছু জানার আছে স্যার?
আছে তো, তোর বাইক রে?
জি। সার্ভিস রিলেটেড কিছু জানার আছে?
ওইটা সার্ভিস তো, এটা সার্ভিস। তোর নাম বাইক দি, তোর নাম কিয়া?
আমাদের পার্সোনাল কোনো ইনফরমেশন দেওয়ার সুযোগ নেই।
আচ্ছা তোর নাম কি?
তানিয়া,
ও জানি না আব্বা, বা তোর নাম শুনি তো নানা হয়ে গেছি ফ্যামে, বুঝছে না? একটা সুন্দর নাম তোমার। অনাদিন হ্যালো।
আপনাকে আর কিভাবে সহযোগিতা করতে পারি?
আহা, আর তুমি আর কি সাহায্য করবে? আয় তোর রমজানের তো হিতরা দিমু, জাকাত দিমু, তোর লাগলে আইলে যাই কাপড় এক কাজ। তুই আর
সার্ভিস রিলেটেড আর কিছু জানার আছে স্যার?
সার্ভিস দিয়ে কি কি জানবো? তুই তো নানা রকম মারে দিছ, হিসাব মার ইয়া করে দিছ, নানার মিনিট লই যার গই, ইয়া লই যার গই, মতা মতা হইতে মারি না, তার এক কথা শেষ।
আমি এখান থেকে মতামত রেখে দিয়েছি, মতামত রেখে দিয়েছি, কনসার্ন টিমকে জানানো হবে।
শুনো, আয় তোমার কই যা হইতাম তো মারি না, এগার মিনিট লই গেছ গই, আয় এমপির লগে মিনিট হয়েছিলাম, এগুলো গেছে কই, একা এগুলো গেছে কন্টে, এগুলো গেছে কন্টে। হ্যাঁ, এত গরিব কা তোমরা, তোমরা মিনিট টিনিট লই যার গই, টিয়া লই যার গই, ওই নাতিন লগে কথাবার্তা করতে পারি না, কি হয়েছে তোমরা?
আমি স্যার মতামত রেখে দিয়েছি, আমাদের কনসার্ন টিমকে জানানো হবে স্যার। আশা করছি মতামতগুলো নিয়ে কাজ করা হবে।
এক কাজ করিও, আর বই বউ খাইও না খালি, ফেম করিও না খালি, কাজ টাজ করিও। হ্যাঁ হ্যালো,
জি স্যার বলুন।
তোমরা তোমার ভাই বোন কজন?
আপনার সার্ভিস রিলেটেড আর কিছু জানার আছে
আর সার্ভিস আর তোমার ভালো লাগছে, নানার বয়স হলে কি করান দি, বাই করান দি তোমরা।
স্যার? আপনি সার্ভিস রিলেটেড কথা বলছেন না, তাই কলটা এখান থেকে বিচ্ছিন্ন করছি।
আর শুনো, সার্ভিসের কথা আছে তো। হ্যালো,
জি বলুন।
হ্যাঁ কইছে যে আমাকে টিয়াগুলো হামো নাকি?
না স্যার, এই ধরনের কোনো সুযোগ নেই। মেয়াদ শেষ হয়ে গেলে সেটা ব্যবহার করেননি, ঠিক আছে, ভ্যানিশ হয়ে যাবে, এটা ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই স্যার।
তো এখন যাইব কন্টে, দুনিয়ার রংবাজি বেকেন করার তোমরা, এখন যাইব কন্টে, এখন এখন থাকবো না, এখন যাইব কন্টে। নাই।
এই ধরনের কোনো কমিউনিকেশন নেই স্যার।
আচ্ছা কমিউনিকেশন নাই জানি ইংরেজি আবার কি করলা। আচ্ছা শুনো, আজ হ্যাঙ্গা পাকিস্তানে আসিলাম বুঝছ না, করাচি শহরে আসিলাম, হ্যাঙ্গা তো দুনিয়ার আনলিমিটেড এমবি ব্যবহার করছি বুঝছ না। এঙ্গা এই বাংলাদেশে আইবার হয়তো তোমরা হলদা হল দিয়ে দিয়ে আবার তোমরা কাছে কল করলে বলে সাতষট্টি পয়সা লাগবো। এগুলো তো কোনো হলে দেয় নয়, এত দশের ফোন মারি খাইয়ে আসি দুনিয়ার। হ্যাঁ তুই এঙ্গা একে কি শুরু করছ? তোমরা কাছে কল করলে বলে টিয়া লাগবো, ফ্রিতে কল করা যায় না।
এখন স্যার এটা সাতষট্টি পয়সা মিনিট কল রেট চার্জ হচ্ছে, ঠিক আছে?
কিনলে কিনলে কলে দিয়ে কিনলে কাটবে, তোমার তোমরা কাস্টমার না, তোমরা আপ্যায়ন করবা, নাস্তা আনি খাবাইবা, তোমরা আরো টিয়া কাটর। এখন কোন বেয়া দিবি শিখাইছে তোমরা?
দুঃখিত স্যার।
আবার বলে দুঃখিত।
এখন এটা হটলাইন চার্জ, এটা হটলাইন চার্জ স্যার।
কি এর স্যার, কি এর হোটেল স্যার? আগে হোটেলে খাইছি নে।
হ্যাঁ
এটা নির্ধারিত চার্জ স্যার, এই চার্জই হচ্ছে আপনার কল রেটটা চার্জ হবে।
কথা নিয়া তানিয়া রে তানিয়া হ্যালো স্যার, তোরা স্যার বলা বেলা তোরা স্যার বলা বেলা মানা করছি না, তোরা করছি না না বলা বেলা বলি স্যার বলাইছো না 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 ক
বলুন। বলুন স্যার। জি শুনতে পাচ্ছি। এটা আমাদের প্রসেস, এই ধরনের সুযোগ নেই
তোমার এই ধরনের সুযোগ না কিছে দুনিয়ার ব্যাকে বলা তুই বলাই চারটারও গেল যায়।
স্যার। আপনার সার্ভিস রিলেটেড কিছু জানা থাকে সেগুলো বলতে পারেন, নাহলে অন্য কাস্টমারের সেবা সুবিধাতে কলটা এখানে বিচ্ছিন্ন করতে হবে।
আয় আজ যাই ভিডিও বিচ্ছিন্ন তো কিল্লা করবে, আট টাকা কল করছি তুই বিচ্ছিন্ন কিল্লা করবে? হ্যাঁ আগে বিনা পয়সা কথা কইছেন না, একা সিরিয়াল আবো বিনা পয়সা কথা কইছেন না।
আপনি সার্ভিস রিলেটেড কথা
দুনিয়ার টিয়া ব্যাগ মারি মারি খাইলো, দুনিয়ার টিয়া ব্যাগ মারি মারি লই যাওয়ার গই, তারপর তোমরা একেন করার কল দিলে কল কথা কলা ঠিক মতো না, না লগে ঠিক মতো কথা তা ক না।
স্যার
হ্যাঁ কি শুরু করছে তোমরা? জল টিয়ার টিয়া পয়সা করে হিরে যাও, দুনিয়ার মিনিট বেগুন লোক গেছে কই, এমপি আসলে এমপি লোক গেছে কই, তোমরা কাছে কোনো খবর নাই খোঁজ নাই, একেন করি করি একেন করি করি দুনিয়ার টিয়া ব্যাগ কামালো তোমরা আন্দা হন মারা খাইয়ে দিয়ে কাস্টমার আগাল পাকিস্তানে তো একটা আসিল না।
স্যার আপনার যেহেতু আপনি যেহেতু সার্ভিস রিলেটেড কথা বলছেন না, কলটা এখানেই শেষ করছি স্যার।
রাখি দাও, শুনো শুনো কথা না।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যালো হ্যালো নাতিন রাখবা নাকি?
জি বলুন।
রাখলে রাখি দাও, আর নম্বর ইয়া বুঝা না, ইয়া নানারে মিস কল মারিয়ে পাঁচশো নালি বুঝা না, ঠিক আছে রাখো।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।